ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে, অবস্থা একেবারে বেগতিক। এখন ইরান ও ইসরায়েল কার সামর্থ্য কতটুকু? একটা রাষ্ট্র থেকে আরেকটা রাষ্ট্রের দূরত্ব প্রায় কয়েক হাজার কিলোমিটার। এই হাজার কিলোমিটার দূরত্ব পাড়ি দিয়ে এখানে ট্যাঙ্ক, সাঁজোয়া যান কিংবা আর্মার্ড ভেহিকেল এগুলো দিয়ে তেমন কোনো যুদ্ধই হবে না। যুদ্ধ হবে মিসাইলের মাধ্যমে, যুদ্ধ হবে যুদ্ধ বিমানের মাধ্যমে, যুদ্ধ হবে ড্রোনের মাধ্যমে। এই ধরনের সমরাস্ত্রগুলো কার কাছে কি পরিমাণে রয়েছে চলুন মোটামুটি একটা ধারণা নেই, এরপর আমরা বিস্তারিত জানাবো। ইরানের কাছে মোট 11,80,000 রেগুলার সৈন্য রয়েছে। একই সাথে ইরানের কাছে রিজার্ভ সৈন্য রয়েছে 3,50,000। প্রক্ষান্তরে ইসরায়েলের সৈন্য রয়েছে 6,70,000। একই সাথে ইসরায়েলের রিজার্ভ সৈন্য রয়েছে 4,65,000। যুদ্ধ বিমান, যুদ্ধ করার মতো যে বিমান, ইসরায়েলের কাছে টোটাল সামরিক বিমানের সংখ্যা রয়েছে 612টি। প্রক্ষান্তরে ইরানের কাছে টোটাল সামরিক বিমানের সংখ্যা 551টি। ইসরায়েলের টোটাল যুদ্ধ বিমান রয়েছে 241টি আর ইরানের কাছে টোটাল যুদ্ধ বিমানের সংখ্যা 186টি। এই হচ্ছে মোটামুটি দূরপাল্লার যুদ্ধক্ষেত্রের মূল অস্ত্র ইরান ও ইসরায়েলের মধ্যে, কারণ এখানে 10 লাখ ট্যাঙ্ক থাকলেও কোনো লাভ নেই। ইরানের কাছে কয়েক হাজার ভ্যারিয়েন্টের ড্রোন রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি ড্রোন হচ্ছে কামিকাজি ড্রোন। এটা প্রায় 4000 কিলোমিটার দূরের যে কোনো লক্ষ্যবস্তুতে অ্যাটাক করতে পারে। এই কামিকাজি ড্রোন হচ্ছে ইরানের মূল ট্রাম্প কার্ড। প্রক্ষান্তরে ইসরায়েলের কাছে আমেরিকার যত অত্যাধুনিক যুদ্ধ বিমান রয়েছে সবগুলি রয়েছে ইসরায়েলের বহরে। শুধুমাত্র আমেরিকার F-22 Raptor ব্যতীত F-16 বলেন, F-35 বলেন, F-8 বলেন, সবই রয়েছে ইসরায়েলের সামরিক বহরে। যুদ্ধ বিমানের ক্ষেত্রে ইসরায়েল অনেকটা এগিয়ে থাকলেও ড্রোনগতভাবে, মিসাইলগতভাবে এগিয়ে রয়েছে ইরান। ইরান একসাথে একদিনে প্রায় 2 লাখ মিসাইল নিক্ষেপ করার ক্ষমতা রয়েছে। ইরান প্রতি মাসে গড়ে 50টির মতো ব্যালিস্টিক মিসাইল তৈরি করতে পারে। ব্যালিস্টিক মিসাইল ইরানের উপর প্রায় 1679টি নিষেধাজ্ঞা রয়েছে, যার ফলে ইরানের অর্থনীতি মাটি চাপা পড়ে। এ মাটি চাপা অর্থনীতির মধ্যেও ইরান দাঁড়িয়ে গেছে। এ দাঁড়ানোর মধ্যেই ইরান বিশ্বের 16তম সামরিক শক্তিধর রাষ্ট্র। ইরান আরো একটি কাজ করেছে, চায়না এবং রাশিয়ার কাছ থেকে প্রযুক্তি সংগ্রহ করেছে কিছু কিছু ক্ষেত্রে। এই প্রযুক্তি সংগ্রহের মধ্য দিয়ে ইরান তৈরি করতেছে জ্যোতি বিমান। ইরান ইতিমধ্যে রাশিয়ার সুকি Su-35 এর বিশাল একটি বহর ক্রয় করে নিয়েছে, যার ফলে সামরিক খাতে আমেরিকার F-35 এর সমপরিমাণ জ্যোতি বিমান ইরানের কাছে রয়েছে, সুকি Su-35। বর্তমানে বিশ্বের সবচেয়ে গতিশীল জ্যোতি বিমানগুলোর মধ্যে এক নম্বরে রয়েছে।
Sukhoi Su-35। Sukhoi Su-35 এটি এমন একটি যুদ্ধ বিমান যে এটি ইসরায়েলের আকাশে প্রবেশ করবে, সেখান থেকে ফিরে আসবে, কিন্তু এটাকে ঠেকানো অসম্ভব। ইসরায়েলের আয়রন ডোম কিন্তু আমেরিকার প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম থাকলেও এই সুখোই Su-35কে ধরা অসম্ভব, কারণ এটি যে কোনো রাডারকে ফাঁকি দিতে পারে। সামরিক খাতে ইরান অনেকটা এগিয়ে রয়েছে, ইসরায়েলের ইহাত কোনো অংশে কম নয়। তবে কামিকাজে ড্রোন, যে ড্রোনকে ইসরায়েল এত বেশি ভয় পায়, কারণ তারা এটা মনে করে এই কামিকাজে ড্রোন একসাথে ইরান চাইলে 10,000 নিক্ষেপ করতে পারে একসাথে, আর এক একটা কামিকাজে ড্রোন বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি করতে পারে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে কামিকাজে ড্রোনকে ভূপাতিত করা একেবারে অসম্ভব। তারপর কিছু ক্ষেত্রে এটাকে ভূপাতিত করা হয়, একেবারে যে করা হয় না, করা হয়, কিন্তু একসাথে যখন অনেকগুলো কামিকাজে ড্রোন নিক্ষেপ করবে তখন বোঝেন খেলাটা কি। ইরান এর আগে প্রায় এক বছর আগে ইরান যখন ইসরায়েল অ্যাটাক করে তখন ইরান একটা কৌশল হাতে নিয়েছে। তার একসাথে 350, 350টি মিসাইল নিক্ষেপ করেছে। এর মধ্যে 4টি মিসাইল ছিল হাইপারসনিক মিসাইল, অর্থাৎ তাদের আয়রন ডোমকে ফাঁকি দেওয়ার জন্য 350টির মতো মিসাইল নিক্ষেপ করেছে। এই 350টি মিসাইলের মধ্যে ইরান কি করেছে, 4টা হাইপারসনিক মিসাইল ফাতা 1 ও ফাতা 2 নিক্ষেপ করেছে, যার ফলে এগুলো সঠিক লক্ষ্যবস্তুতে অ্যাটাক করেছে। বুঝেন, ইরান কিন্তু সেই খেলাটাই খেলেছে, যার ফলে এবারও ইরান সেম একই কাজ করবে। ইরান সাধারণ পর্যায়ে কমপক্ষে 500 ড্রোন নিক্ষেপ করবে। 500 ড্রোনের ভিতরে ইরান 50টা কামিকাজ ছেড়ে দিবে। এই 50টা কামিকাজের মধ্যে 40টা ড্রোনও যদি ইসরায়েলের ভূমি টাচ করে, অবস্থা খুবই খারাপ হবে, অবস্থা ভয়াবহ হয়ে যাবে। মনে রাখবেন, মুসলিম উম্মাহ তার কৌশলী। প্রিয় ভাইরা, আগে অ্যাটাক করেছে কে? ইসরায়েলিরা, ইহুদিবাদী ইসরায়েলিরা। ইসরায়েলিরা যখন আগে অ্যাটাক করেছে, ইরান এখন সুযোগ পেয়েছে। ইরান এবার তারা উত্তপ্ত অবস্থায় রয়েছে, কারণ তাদের পারমাণবিক স্থাপনা এবং তাদের রাজধানী তেহরানে এই অ্যাটাক করেছে। প্রায় 200 যুদ্ধ বিমান এনেছে। এখন অনেকের প্রশ্ন, ইরান কেন চুপ ছিল? ইরানের কাছে তো S-400 missile রয়েছে, তারপর ইরান কেন এই 200 যুদ্ধ বিমানকে ভূপাতিত করেনি? কারণ ইরানের কাছে নিজস্ব এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে। ইরান চেয়েছে যে অ্যাটাকটা করুক, চেয়েছে অ্যাটাকটা করুক। ইরানের পারমাণবিক স্থাপনায় যদি 100 বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করে, 100, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির অন্যতম সহযোগী জসিম আল আদানি তিনি জানালেন, কোন অবস্থায় ইরানের পারমাণবিক স্থাপনায় অ্যাটাক করতে পারবে না। এটা পৃথিবীর কারো ক্ষমতা নেই। 40 তলা একটা বিল্ডিং যতটুকু উচ্চতা, সমপরিমাণ গভীরে যতটুকু উচ্চতা ঠিক একই মাপের। ইরান কিন্তু এই কৌশলটা হাতে নিয়েছে।
তাই এটা মনে রাখতে হবে যে ইরানকে সহজেই যে তারা দখল করে ফেলবে, যদি এটা করতে পারতো তাহলে 2003 সালে ইরাকে আক্রমণ করার পর 2005 সালে আমেরিকা চেয়েছিল ইরানে অ্যাটাক করতে, কিন্তু আমেরিকা এখানে ব্যর্থ হয়েছে। আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলো তখন আমেরিকার সামরিক কর্মকর্তাদেরকে এই হিসাব দিতে পারেনি ইরানে আসলে প্রবেশ করা যাবে কি। প্রিয় ভাইরা, ইরান একটি পাহাড়ি রাষ্ট্র। ইরানের ভূমির প্রায় 80% পাহাড়। আমেরিকাটা খুব ভালো করে জানে। 2001 সালে আফগান অ্যাটাক করেছে আমেরিকা, কিন্তু আফগানের পাহাড়ি অঞ্চলের কারণে 2001 থেকে 2005 এই 4 বছর আমেরিকা মুখ থুবড়ে পড়েছে, মুখ থুবড়ে পড়েছে 4 বছর। সে কারণে মার্কিন সৈন্যরা এই পাহাড়ি অঞ্চলে আর যুদ্ধ করতে রাজি নয়। 2005 তারা পারেনি। এরপর তারা 2010 সালে আবারও পরিকল্পনা করেছে না, তারা ইরানে অ্যাটাক করবে, তাও তারা পারেনি। 2015 সালে ইরান যখন কামিকাজে ড্রোন প্রথম উড্ডয়ন করে, তখন আমেরিকা এটা মনে করেছিল যে না, ইরানে অ্যাটাক একেবারে ভুলে যেতে হবে আমাদেরকে, কারণ কামিকাজে ড্রোন কতটা বিধ্বংসী। ইরানের কাছে আরো একটা ড্রোন রয়েছে, নাম হচ্ছে গাজা। গাজা ফিলিস্তিনি গাজা শহরকে কেন্দ্র করেই এই গাজা ড্রোনটি তৈরি করে। এটা মূলত আমেরিকার MQ-9 ড্রোনকে ভূপাতিত করার পর সে 9 ড্রোনের একটা কপি ভার্সন তৈরি করে ইরান গাজা ড্রোন। প্রায় 6টা 6টা 12টা মিসাইল বহন করতে পারে এই গাজা ড্রোন। একবার ফুয়েল নেওয়ার পরে গাজা ড্রোন কমপক্ষে 36 ঘন্টা আকাশে ফ্লাই করতে পারে, 36 ঘন্টা। প্রিয় ভাইরা, এটি যে কোনো রাডারকে ফাঁকি দিতে পারে। এটা একটা যদি বিমানের মতন, একটা যদি বিমান 8 থেকে 10টার বেশি মিসাইল বহন করতে পারে না, ঠিক সেমনি ঠিক একইভাবে গাজা ড্রোন সেম একই কাজ করে। আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, মালহামা যুদ্ধ যখন শুরু হবে, মালহামা যুদ্ধ এটা মধ্যপ্রাচ্যকে কেন্দ্র করেই হবে, মধ্যপ্রাচ্যকে কেন্দ্র করে হবে। আমাকে আপনাকে এই যুদ্ধে অংশগ্রহণ করতে হবে। আজ থেকে 1500 বছর আগে আমার আপনার নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছে যে এমন একটা যুদ্ধ হবে যে যুদ্ধে প্রতি 100 জনের 99 জন দুনিয়া থেকে বিদায় নেবে। আবার কিছু কিছু ওলামায়ে কেরাম এটাই বলেছে, ইরান এমন একটি রাষ্ট্র যেটা কিয়ামতের অনেক বড় একটা আলামত। ইরানকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্য উত্তপ্ত হবে, ইরানকে কেন্দ্র করেই তৃতীয় বিশ্বযুদ্ধ যেটা মালহামা যুদ্ধ নামে আমরা চিনি সেটা হবে। তার মানে ইরান জাগ্রত হবে। তবে মূল প্রেক্ষাপট ইরান নয়, মূল প্রেক্ষাপট আফগানি খোরাসান আর্মি, খোরাসান আর্মি এই যুদ্ধে বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।